কাজেরও না অকাম্মা ঢেকি, ঠিক আছে, এরে নিয়ে এসে আমি বিপদে পড়ছি, ঠিক আছে। বাদ দাও, এখন আমাদের মানে বেবি হবে, ঠিক আছে, তোমার পেটে আমার তো এখন বেবি আছে।
যে ওকে বিয়ে করবি আমাকে তাড়িয়ে দিয়ে, আমাকে তাড়িয়ে দিয়ে তুই ওকে বিয়ে করবি?
Hello guys, welcome to my channel. আমি সুরজ আবার চলে এসেছি নিউ একটি ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা আজকে কি হতে চলেছে সেটা আমার থেকে বেশি তোমরা ভালো বুঝতে পারবে না, কারণ আমি যা ফেস করি তোমাদের জন্য উদমা কেলানি খেতে হয়। তো আজকেও খেতে চলেছি, কি নিয়ে কিসের জন্য সেটা দেখতে হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। আর তোমরা বন্ধুরা কেউ সাপোর্ট করছো না, প্লিজ সাপোর্ট করো, দেখো স্কিপ না করে। তো চলো শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস ক্যামেরা সেট করে নিয়েছি, এখন আমার কাজ হচ্ছে আমি আমার এক্স কে ফোন করব। তো দেখি আগে মৌ আসছে কিনা, মৌ আসলেই তবে ফোন করব। তো দেখি আগে, তোমরা দেখতে থাকো।
A few moments later.
আসছে আসছে। হ্যাঁ বলো শোনা। হ্যাঁ কি? হুম হুম। আরে না, চিন্তা করছো কেন, আমি আছি তো।
কার সাথে কথা বলছো?
কার সাথে না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা আর কি দিচ্ছি। তুমি হট করে ঘরে ঢুকলা,
কেন?
কই গেছিলে দোকানে?
হ্যাঁ,
বাইরে যাও, বন্ধুদের সাথে কথা বলছি। বন্ধুদের সাথে তো পার্সোনাল কথা থাকে, যাও
साले।
কেমন আসলাম, একটু বসতেও দেবা না।
বাইরে, বাইরে গিয়ে একটুখানি ঘোরাঘুরি করো, তারপরে আমি কথা বলি, তারপরে আসো। হুট করে ঢুকে গেছো, নক করে আসতে হয় না, কারোর ঘরে ঢুকতে গেলে নক করে আসতে হয়,
ও বাবা, এটা কারোর ঘর? এটা তো আমাদেরই ঘর। আর এখানে কি নক করে ঢুকতে হবে নাকি?
যারই ঘর হোক নক করে ঢুকতে হবে। এটা হচ্ছে আমি বন্ধু বান্ধবের সাথে কথা, পার্সোনাল কথা সবার সাথেই থাকতে পারে।
বাবা, কি এমন পার্সোনাল কথা,
যাও এখান দিয়ে যাও, মনে যাইতে কইছি, অত কথা কেন বলছো তুমি, যাও।
কি এমন কথা কে জানে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
হ্যালো, হ্যাঁ, আরে চলে এসেছিল, কোনো মানে ম্যানেজ নেই, কি বলবো, মানে নক না করে ঢুকে গেছে, বলতেও পারি না, সইতেও পারি না। হ্যাঁ, কি বলবো বলো। আর শোনো, দেখো, আমি তুমি বিশ্বাস করো, আমি তোমার সাথেই বিয়ে করবো ভেবেছিলাম, ঠিক আছে?
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
হ্যাঁ, কি আর করা যাবে, একটা কাইলা মাগুর কোথা দিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, এখন মানে কোনো কাজেরও না, অকাম্মার ঢেকি, ঠিক আছে, এরে নিয়ে এসে আমি বিপদে পড়ছি, ঠিক আছে, বাদ দাও। এখন আমাদের মানে বেবি হবে, ঠিক আছে, তোমার পেটে আমার তো এখন বেবি আছে,
আমি বিশ্বাস করি না।
বলেন কি?
তা সেটা নিয়ে কথা বলো। আমার এইসব ওর সাথে ওর ব্যাপারে কথা আমার বলার এখন মুড নেই। হ্যাঁ, ও চলে গেছে, বাইরে গেছে। হ্যাঁ, চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আমি ডাক্তারের কাছে তোমাকে নিয়ে যাব। তার আগে তোমাকে নিয়ে আমি ঠিক পালিয়ে যাব। তোমার হাজবেন্ডও কিছু করতে পারবে না, আমরা পালিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, আমরা পালিয়ে যাব। দেখি আমি কাল পরশুর মধ্যেই সেটিং করে নিচ্ছি, অসুবিধা নেই, পালিয়ে যাবো। হ্যাঁ, হ্যাঁ, ও কাইলাম আগুর, ওরে নিয়ে আমি, ওরে আমি যদি আমি তাড়া দিয়ে আমি চলে যাবি, এখনই তাড়া দিলে এখনই যাবি গিয়া। তুমি শুধু কও, একবার শুধু বলো, তুমি একবার শুধু বলবা, আমি ওকে তাড়িয়ে দেবো। হ্যাঁ, love you, I really love you, আমি তোমাকেই ভালোবাসি,
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এখনো মন থেকে তোমাকেই চাই। বিয়ের আগেও তোমাকে চাইতাম, এখনো চাই, সত্যি করে বিশ্বাস করো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না না, এখন আপাতত আমি কিছু বলবো না। এখন আমি কেন বলতে যাবো? লোকের কাছে আমি খারাপ হবো কেন? ওকে খারাপ করবো আমি, লোকের কাছে ওকে খারাপ করে তারপরে তাড়াবো ওকে,
कर मेरे को जानता नहीं है।
বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আরে কিসি দাও, একটা কিসি দাও। Love you.
এই, তুই কার সাথে কথা বলছিস?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কেন তুমি হট করে চলে আসলে যে? রাখছি, পরে কথা বলবো।
কার সাথে কথা বলছিস তুই?
রাখছি, কথা বলবো পরে।
ফোন দিয়ে দেখি কার সাথে কথা বলছিস।
কেন, কি হয়েছে? আমি আমার বন্ধুদের সাথে কথা বলছিলাম।
একটা বন্ধুর সাথে কথা বলছিলি?
হ্যাঁ, তা
কি বলছিলি তুই যে ওর পেটে বাচ্চা? মানে বলতেও মুখে বাজছে কথাগুলো।
মানে তুমি সব শুনেছো নাকি?
হ্যাঁ, আমি শুনেছি সব কথাগুলো, তোদের সব কথাগুলো শুনেছি আমি। জানোয়ার,
তুমি আমি তোমাকে বললাম বাইরে যেতে, বাইরে যাওনি কেন তুমি? তোমার এইটুকুনিও ম্যানার্স নেই? কারোর কথা শুনতে হয় এভাবে?
চুপ কর না, তোর সাথে আমার
তো কারোর এরকম ম্যানেজ, এরকম ম্যানেজ তোমার, এরকমই শিক্ষা পেয়েছো তুমি?
মাথাটা গরম হয়ে যাচ্ছে, চুপ কর।
रस्सी जल गई पर बल नहीं गया।
এরকম শিক্ষা পেয়েছি আমি না তুই? হ্যাঁ, তুই মেয়েটা আবার প্রেগনেন্ট।
আমি
তোর নিজের বাড়িতে ছেলে আছে, বউ আছে, তারপরে তুই এগুলো, তারপর আবার কি বলছিস যে ওকে বদনাম দিয়ে তাড়াবি? তুই আমাকে বদনাম দিয়ে তাড়াবি? তাহলে কেন বিয়ে? তোকে ভালোবেসে আমি তোর সাথে আসলাম সবাইকে ছেড়ে দিয়ে, আর তুই এখন আমাকে বদনাম দিতে চাস?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তুই কি বলছিস যে ওকে বিয়ে করবি আমাকে তাড়িয়ে দিয়ে? আমাকে তাড়িয়ে দিয়ে তুই ওকে বিয়ে করবি? হ্যাঁ, আমাকে তা বদনাম দিয়ে, এমনি এমনি তাড়াবি না, বদনাম দিয়ে তাড়াবি আমাকে। ভগবান, কাকে বিয়ে করলাম? নিজের ছেলে আছে, বউ আছে, আবার তোর যতক্ষণ সম্পর্কই আছে আগের জনের সাথে, তাহলে তুই বিয়ে করলি কেন? আমার সাথেও তো তুই প্রেম করে বিয়ে করেছিলি ভালোবেসে।
চুপ করো, চুপ করো, আমার কথা শোনো, চুপ হয়ে যাও, ঠিক আছে? তোমার যদি তুমি কি চাও সেটা বলো, তুমি কি চাও সেটা বলো।
আমি কি চাই মানে? আমি কি চাই মানে? তুই বাড়িতে বউ ছেলে থাকা সত্ত্বেও আগের জনের সাথে সম্পর্ক রেখেছিস, তাহলে আমাকে নিয়ে এরকম ঝামেলায় ফেলবি, আবার আমাকে তাড়িয়ে দিবি, এইগুলো সব বুদ্ধি পাকাচ্ছিস তুই।
ওর সাথে আমার সাথে তখন ব্রেকআপ হয়ে গেছিল।
ও, তারপরে বিয়ের পরে আবার মিল হয়েছে,
এইটা কি কোনো কথা?
তারপরে আবার প্রেগনেন্ট, ডাক্তার দেখাতে নিয়ে যাবি, তুই ডাক্তার দেখাতে পর্যন্ত নিয়ে যাবি।
আমার দেখো, মারধর করছো, এগুলো খুব খারাপ, লোকে শুনবে, পাড়া প্রতিবেশী জানবে, খুব খারাপ মনে করবে।
লোকে জানো তুই যে কিরকম নোংরা প্রকৃতির ছেলে জানো।
আমাকে মেরে লাভ আছে? আমাকে মেরে কোনো লাভ নেই। তুমি বাড়ি ছেড়ে চলে যাবে, এই আমাকে মেরে লাভ নেই, বাড়ি ছেড়ে চলে যাও।
আমি বাড়ি ছেড়ে যাবো মানে? তুই আমাকে তাড়িয়ে ছাড়বি, বদনাম দিবি।
আমাকে বদনাম দিয়ে তাড়ানোর প্ল্যান করছে এরা দুজন। নিজের ছেলে আছে, একটু ছেলের মুখের দিকে তাকাতে ইচ্ছে করে না।
আমি তোমাকে ভালোবাসি না,
गजब बेइज्जती है।
ঠিক আছে? এই কথাটা মাইন্ডে।
ভালোবাসিস না তো কেন বিয়ে করছিলি? আমি কালো মাগুর এখন, আমি কালো পুরো, তাই তাড়িয়ে দিতে ইচ্ছা করছে আমাকে। ভালোবাসিস না ততক্ষণ বিয়ে মারিয়েছিলি কিসের জন্য? বিয়ে মারিয়েছিলি কিসের জন্য?
আমাকে এইভাবে মারছো তুমি, আমি কেস করবো তোমার নামে, থানায় গিয়ে আমি তোমার নামে কেস করব।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। <laughs>
তুমি আমাকে এইসব
তুই না কেস করতে গেলে তুই উল্টোই ফেসে যাবি রে। তুই বিয়ের পরে নিজের বউ থাকতেও আবার গেছিস গার্লফ্রেন্ডের সাথে, আবার আরেকটা বাচ্চা। ছি ছি ছি।
কি হয়েছে? তুমি কাঁদছো কেন? নাটক করে লাভ নেই, বাড়ি চলে যাও। আমার সামনেই নাটক দেখাবো, আমি এইসব নাটক আমি দেখতেও পারবো না, ঠিক আছে? সইতেও পারবো না, মাথা গরম হবে, আমি আবার আমারও হাত উঠে যাবে কিন্তু, বলে দিচ্ছি। চলে যাও।
এই আসার সময় তোকে বললাম যে আমি তোর হাত ধরে যাচ্ছি, তুই কি বললি? হ্যাঁ ঠিক আছে, তোমার কোনো চিন্তা করার দরকার নেই। আর এখন কি বলছিস যে তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
তখন না বলে ওইসব না বললে তুমি থোড়ি বিয়ে করতে। আমার তো বলতেই হতো
তাহলে ভালোই যতক্ষণ বাসিস না কেন বিয়ে করতে গেলি তুই? ও তখন ভাল লাগতো, এখন ভাল লাগছে না?
না। এখন তুমি কাইলা মাগুর, চলে যাও বাড়ি ছেড়ে।
আর ওটা কি তুই এরকম আমি জানতাম না রে, তুই এরকম।
অনেক দেখতে সুন্দর তোমার থেকে।
তাহলে অনেক দেখতে সুন্দর, তোর মতো এরকম ছেলে তুই, আমি সেটা ভাবিনি কোনোদিন, কোনোদিন ভাবিনি এরকম। আমি আমার ছেলেকে নিয়ে চলে যাব, তারপর তুই যা খুশি কর, আর ডাকলেও আমি আসবো না। জানোয়ার একদম অমানুষ, একদম অমানুষ।
কেটে কেটে লাভ নেই, ব্যাগ ট্যাগ গুছাও, বাড়ি চলে যাও। আর একটা রিকোয়েস্ট শোনো, কাউকে এইসব কথা বলবা না, ঠিক আছে? বললে আমার নাম খারাপ হবে না।
ও তুই আমার নাম করে, আমার নাম খারাপ করে আমাকে তাড়িয়ে দিবি, দিয়ে বলবি যে আমি আমার দোষে আমি বাড়ির থেকে গেছি, আর নিজে সাধু সাজবি লোকের কাছে, নিজে ভালো হয়ে থাকবি, এদিকে আমাকে খারাপ করে রাখবি, লোকে জানবে আমি খারাপ। আসল খারাপ তো তুই, আসল খারাপ তো তুই।
আমার এখন মাথায় হাত, আমি কোথায় যাব, কি করব আমি কিছু খুঁজে পাচ্ছি না। আমার মাথায় হাত পড়েছে এখন জানিস, শুধু তোর জন্য। একটা অমানুষকে একটা বিয়ে করছিলাম আমি। তুই যতক্ষণ আগের জনের সাথে রাখার ইচ্ছা আছে সবকিছু, তাহলে আমাকে বিয়ে না করলেই পারতি।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है। छी छी छी, आंखें देखो, नीयत में खोट साफ नजर आता है, हवस से भरी हुई।
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
শোনো
চুপ কর রে, একদম সরে যা আমার কাছ থেকে, সরে যা, বেরো। বদনাম দিয়ে তাড়ানোর থেকে আমাকে মেরে দেয়, তার থেকে আমি শান্তি পাবো। মেরে দে আমাকে, নে মার, নে, মেরে দে আমাকে, মেরে দে।
না, কাঁদো না শোনা, কাঁদো না। প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম শোনা, এই দেখো দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো ক্যামেরা, এরকম কিছু না পাগলি, আমি তোমারে ভালোবাসি না, আর কেউ নাই। তুমি কালো হও ধলা হও, আমারই তুমি পাগলি। তুমি কাঁদো কেন পাগল? তুমি কালো হও যাই হও, তুমি আমার কাছে হীরা। কেসটা খুব সিরিয়াস হয়ে গেছিল, পিঠ ফিট জ্বালিয়ে দিয়েছে পুরো। যাই হোক, আজকের মতো এখানে ইতি, আর মার খেতে পাচ্ছি না। তোমাদের জন্য আর কত মার খাবো বলো? তোমরা তাও কেউ সাপোর্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ সাবস্ক্রাইবটা করো, লাইক কমেন্ট করো। আজকের মতো এখানেই ইতি, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। চলো।